Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে vix, এবং তার সাথে সাথে পুরো এই যে ইলেকশনের ফলে ভিক্সের যে মোমেন্টগুলো হয়েছে সেগুলো অ্যাকচুয়ালি কীভাবে প্লে আউট হয় না হয় এই নিয়ে আমাকে অনেক সাবস্ক্রাইবারই প্রশ্ন করেছেন। তো তাদের প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তার আগে যে কথাটা বলে দিই, আমি এই মুহূর্তে রয়েছি দার্জিলিংয়ের এখানে, কারণ ইলেকশনের রেজাল্টটাকে ট্রেড করার জন্য আমি একটা এমন লোকেশন বেছে নিয়েছিলাম যে লোকেশনে আমি খুব বেশি ঘাঁটাঘাঁটি না করতে পারি এবং জানতাম যে এটা একটা চরম ভোলাটিলিটি প্লে আউট হবে। তো সেই যে ভোলাটিলিটির ব্যাপারটা সেটা সম্পূর্ণভাবে আপনি vix দেখলে বুঝতে পারেন। তো গতকাল যখন মার্কেট এরকম শুট আপ করেছিল তার আগে থেকে আমার পজিশন ছিল এবং আমি ইলেকশন রেজাল্টের ওপর অপশন প্লে কীভাবে হয় তার ওপর প্রচুর ভিডিও বানিয়েছি এবং আমি বিভিন্ন স্ট্র্যাটেজিও ডিসকাশন করেছি। তো যারা vix প্লে আউট করতে জানেন তারা কল পুট দুটো সাইডেই খেলেন বেসিক্যালি। তো আমি টেন vix যখন ছিল তখন থেকে খেলাটা শুরু করি, অর্থাৎ একটা কল একটা পুট দিয়ে পজিশন শুরু করেছিলাম এবং সেটা নিয়ে আমি অলরেডি আমার চ্যানেলে ডিসকাশন করেছি, রাইট? এবং সেটাকে আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাচ্ছিলাম, যত প্রফিট বুকিং হচ্ছিলো আমি out of the money contra position create করছিলাম। তো সেটা করতে করতে গতকাল যখন এরকমভাবে ছশো পয়েন্টের একটা আপ মুভ হলো, ছশো সাতশো পয়েন্টের মতো, তখন আমি লাস্ট আওয়ারের দিকে আমি পুট বাই করেছিলাম এবং পুট বাই করে আমার যে প্রফিটটা ছিল সেই প্রফিটটাকে লক করা হয়েছিল। এই প্রফিট লকিং টেকনিকগুলো আমি আমার মেন্টারশিপ প্রোগ্রামে অ্যাকচুয়ালি শেখাই। তো এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে যে যখন আমি টোয়েন্টি ভিক্সের মধ্যে পুরো যে প্রফিটটা রয়েছে সেটাকে যখন আমি কল সাইডটাকে হেজ করে দিচ্ছি বা আমি ওটাকে যখন প্রফিটটাকে লক করে দিচ্ছি, সেটা আমি করছি হচ্ছে টোয়েন্টি ভিক্সে, কারণ কালকে এটা হয়েছিল টোয়েন্টি ভিক্সে। তো আজকে যথারীতি একটা বাজে রেজাল্ট হয়েছে এবং এই রেজাল্টটা আমি এক্সপেক্ট করেছিলাম। আমি আমার অনেক ক্লোজ যারা স্টুডেন্ট আছে তাদের প্রত্যেককেই আমি বলেছিলাম যে এরকমভাবে একটা কন্ট্রা প্লে আউট হবে, because মার্কেটের স্ট্রাকচার, মার্কেটের ডেটা এই কথাটা বলছে যে ওই যে চারশোর ওপর যে পজিশন আসার কথা বা যেভাবে bjp পুরো জিনিসটাকে হাইলাইট করছিল সেই জিনিসটা হবে না। তার কারণ হচ্ছে মার্কেটের ডেটা ওরকমভাবেই প্রেজেন্ট ছিল। তো সেই ডেটাটাকে রিড করাটা হচ্ছে খুব জরুরি, রাইট? এখন কিভাবে এই ডেটাগুলো রিড করা হয়, কিভাবে আপনি এই জিনিসটাকে প্লে আউট করতে পারেন সেটা নিয়ে আমি ডিটেলসে ডিসকাশন করি আর কি আমার মেন্টারশিপ প্রোগ্রামে। election result, বাজেট ডে কীভাবে খেলতে হয় এবং সেখানে আপনি ভোল্যাটিলিটি প্লে করছেন, রাইট? তো অনেকেই আমাকে জিজ্ঞেস করলেন কালকের এই যে রেজাল্টটা, কালকে যখন মানে নিফটি যখন ছশো পয়েন্টের ওপর একটা গ্যাপ আপ হলো, মানে হাজার পয়েন্টের কাছাকাছি গ্যাপ আপ হয়েছিল এবং গ্যাপ আপের পর যে সিচুয়েশানটা হয়েছিল সবাই ভেবেছিল একটা বিশাল বড় বুলিশ মোমেন্টাম হবে। তো আপনারা অনেকেই আমাকে গতকালকে যে আমি psycology র ওপর ভিডিও বা psycology র ওপর যে সিরিজটা করছি সেখানে আপনারা অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছিলেন যে অ্যাকচুয়ালি কীভাবে গেমটাকে খেলা যায়, রাইট? বা ভিক্সটা এরকম হচ্ছে কেন? তো ভিক্সের সম্পর্কে আজকে একটু ডিটেলসে বলি। যারা অপশন রিয়েলি শেখেন বা রিয়েলি অপশন ব্যাপারটা জানেন, তারা ভিক্সটাকেও মানে রাইটলি, খুব কমজনই আছেন যারা vix, স্টপ loss এই সমস্ত কনসেপ্টগুলো রাইটলি বুঝতে পারেন। তো যেটা ব্যাপার সেটা হচ্ছে vix হচ্ছে এমন একটা জিনিস যেটা অ্যাকচুয়ালি অপশনের প্রাইসিং বোঝায়। ওকে, কীরকমভাবে প্রাইসিং বোঝায়? সাপোজ মনে করুন আপনি মার্কেটের মধ্যে একটা আনসার্টেনটি দেখছেন। এখন মার্কেটে দু রকমের প্লেয়ার আছে অপশন মার্কেটে। একটা হচ্ছে যে যারা হচ্ছে অপশন সেলার, আর সেকেন্ডটা হচ্ছে অপশন বায়ার, রাইট? অপশন সেলাররা তাদের loss করার প্রবণতা হচ্ছে আনলিমিটেড, রাইট? এবং অপশন বায়ার যারা, তাদের কিন্তু loss করার প্রবণতাটা হচ্ছে লিমিটেড। সেই কারণে যখন মার্কেটের মধ্যে কোনো একটা আনসার্টেনটি আসে, অর্থাৎ অনিশ্চয়তা আসে, সেই অনিশ্চয়তার মুহূর্তের মধ্যে যে জিনিসটা হয়, অপশন সেলাররা প্রাইসটা বাড়িয়ে দেয়। অর্থাৎ আমি যদি দেখি যে আমি একশো টাকায় একটা মাল যদি বিক্রি করি আর সেখানে আমার যদি দুশো টাকা loss হওয়ার প্রবণতা থাকে, তাহলে সেই জিনিসটা কখনোই আমি সেল করব না, রাইট? আমি সেল তখনই করব যখন ওটা তিনশো টাকা অবধি যাবে। কারণ অপশন সেলাররা সবসময় অপশন রাইটার হয় এবং তারাই একমাত্র কন্ট্রাক্টটা লেখে, রাইট? এবং বায়াররা, এটা এটা বেসিক্যালি আমি আমার অপশনের ক্লাসেও ডিসকাস করেছি, যদি আপনি সেই সিরিজটা না দেখে থাকেন তো দেখুন। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি যে সেলাররা সবসময় প্রাইসটাকে বাড়ায়। সেলাররা কি পরিমাণ প্রাইস বাড়াচ্ছে সেটা ওপর যে বেঞ্চমার্কিং করা হয় বা যে ক্যালকুলেশনসটা করা হয় সেটা হচ্ছে ভিক্সে রিপ্রেজেন্ট করা হয়। vix বাড়ছে বলে প্রাইস বাড়ছে এটা অনেকে ভাবেন, কিন্তু বিষয়টা সম্পূর্ণ উল্টো। প্রাইস বাড়ছে বলে vix বাড়ছে। vix হচ্ছে এমন একটা জিনিস যেটা মার্কেটের আনসার্টেনটি বুঝতে হেল্প করে। আনসার্টেনটি মানে সবসময় যে ফিয়ার হবে সেটা নয়, আনসার্টেনটি গ্রিডেও হতে পারে, আনসার্টেনটি ফিয়ারেও হতে পারে, রাইট? আমরা দেখেছি এর আগে মার্কেট আপ মুভ করছে অথচ vix বেড়েছে, রাইট? আবার এমন হয়েছে মার্কেট ডাউন মুভ করলে vix কমতেও পারে। যদি একদম কোনো একটা কনসলিডেট স্টেটের মধ্যে থাকে সেখানে ডাউন মুভেও vix কমে যেতে পারে। তার কারণ হচ্ছে যে মার্কেট ওইভাবে অপশন প্লেয়াররা অ্যাকচুয়ালি প্রাইসিংটাকে করছেন, রাইট? এই প্রাইসিংটা মানে এই প্রাইসিংয়ের যে নেচারটা সেটা ভিক্সের মধ্যে অ্যাকচুয়ালি ক্যাপচার্ড হয়। তো vix দেখা মানে হচ্ছে vix দেখে যে জিনিসগুলো করা হয় সেটা হচ্ছে অপশন, কোনো একটা অপশন প্রাইস সেটা ওভার ভ্যালুড নাকি আন্ডার ভ্যালুড এইটা বোঝানো হয়। তো যখন আমি ইলেকশন সামনে রয়েছে দেখছি এক মাস পরে, এবং এক মাস পরে যখন আজকে এরপরে যে যে ঘটনাগুলো ঘটেছে সেইগুলোর ভিক্সের সাথে কোরিলেশনগুলো বলি। আপনি যদি আজ থেকে জাস্ট যখন ইলেকশনটা স্টার্ট হলো তখনকার যদি vix দেখেন সেটা হচ্ছে টেন।
এবং আপনি কন্টিনিউয়াস দেখতে পাচ্ছেন এফআইআই কন্টিনিউয়াসলি সেল করে যাচ্ছে, right? Point number one. Second হচ্ছে vix টেন যখন ছিল, vix তার থেকে তো নিচে নেমে যাবে না, মানে নেমে নয় আট সাত পাঁচ দুই এক তো vix আর হবে না, রাইট? অত কনফিডেন্সও মার্কেটে থাকে না। তো সেই কারণের জন্য কি হলো, যখন দশ ভিক্সের কাছাকাছি বা এগারো vix, যেটা হচ্ছে লোয়েস্ট লেভেল অফ vix, সেই জায়গা থেকে যদি আপনি পজিশন বিল্ডিং শুরু করেন, সামনে একটা বড় আনসার্টেন মুভ রয়েছে দেখে, তাহলে কি হবে, ওই সময় আপনি একদম লোয়ার প্রাইসে অপশন বাই করতে পারছেন। এরপরে যত সময় যাচ্ছে এবং আনসার্টেনটির পরিমাণ যত বাড়ছে, তত কিন্তু vix রাইজ করতে শুরু করবে। যে কারণে লাস্ট ফেজ অফ ইলেকশনের আগের দিনে দেখবেন vix প্রচণ্ড উপরে ছিল, মোটামুটি চব্বিশ পঁচিশের কাছাকাছি vix ছিল। তার মানে কি, মার্কেট হচ্ছে একটা আনডিসিসিভ পজিশনের মধ্যে ছিল যে ইলেকশনে কি রেজাল্ট হবে। তারপরে যখন এক্সিট পোল দেখালো যে এতটা পরিমাণ মানে ডিসিসিভ একটা গভর্নমেন্ট আসছে, যদিও এক্সিট পোল নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, আমি সেই কন্ট্রোভার্সির মধ্যে যেতে চাই না। আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে এক্সিট পোল যখনই ওটা শো করলো, তখন আমরা দেখতে পেলাম কি যে একটা বড় মুভমেন্ট হলো মার্কেটের মধ্যে, বাট ভিক্সটা কিন্তু ড্রপ করে গেল। কেন vix ড্রপ করলো? কারণ মার্কেটে সবার পজিশনিংটা এরকমভাবে হলো, বিশেষ করে অপশন সেলারদের, যে একটা ডিসিসিভ গভর্নমেন্ট আসছে, তার মানে মার্কেট সার্টেন হয়ে গেছে, অর্থাৎ নিশ্চিত হয়ে গেছে। বাট আমি গতকালই আমার যে ক্লোজ গ্রুপ আছে, আমি যেসব ট্রেডারদের অ্যাকচুয়ালি ট্রেন করি, তাদেরকে একটা কথা বলেছি, it will be a two thousand four like situation. Two thousand four like situation মানে হচ্ছে যে আমরা টু থাউজেন্ড ফোরে দেখেছিলাম একই ঘটনা। আপনি যদি প্রত্যেকটা ইলেকশনের ডেটাকে ভালোভাবে রিয়েলাইজ করেন, তাহলে এই গেমগুলো আপনি খেলতে পারবেন। তো আমরা টু থাউজেন্ড ফোরে দেখেছিলাম ইন্ডিয়া সাইনিং ইন্ডিয়া সাইনিং বলে অটল বিহারী বাজপেয়ীর গভর্নমেন্ট আসার একটা বিশাল বড় প্রবণতা ছিল, রাইট? এবং সেই সময়ে এক্সিট পোলও অটল বিহারী বাজপেয়ীকে একটা বিশাল ডিসিসিভ পজিশন দেখিয়েছিল, বাট হলো সম্পূর্ণভাবে উল্টো, রাইট? সেম জিনিসটা এই বছরও প্লে আউট হওয়ার বিশাল বড় একটা চান্সেস ছিল, সেটা সম্পূর্ণ বোঝা যাচ্ছিল ডেটা দেখে, অপশনের প্রাইসিং দেখে, ভোল্যাটিলিটি দেখে, এবং তার সাথে কিভাবে পুরো গেমটা হবে সেটা দেখে। এখন যদি মার্কেটকে এইরকমভাবে একটা ডিসিসিভ সিচুয়েশনে নিয়ে যাওয়া হয়, এবং মার্কেট একটা বাবেল ফেজের মধ্যে অলরেডি ছিল, এটা প্রত্যেকেই জানেন। আমার সাথে যারা খুব ক্লোজলি রিলেটেড তাদেরকে আমি তিন মাস আগে থেকে বলছিলাম যে নরেন্দ্র modi গভর্নমেন্ট বা bjp গভর্নমেন্ট হারলেও হারতে পারে, because মার্কেটের ডেটা এই কথাটা বলছে। হয়তো হারবে না, আমি যখন শ্যুট করছি তখন তারা দুশো নব্বই এরকম একটা পজিশনিং দেখাচ্ছে এনডিএর, বাট তাও পলিটিক্যাল সিচুয়েশন বলা যায় না। যদি চন্দ্রবাবু নাইডু এবং বিহারের নীতিশ কুমার যদি পাল্টি মারেন তাহলে পরে পুরো গেমটাই পাল্টি হতেই পারে। যাই হোক, যেটা পলিটিক্সে হবে সেটা দেখা যাবে। এখন মার্কেট কি দেখতে পাচ্ছে? মার্কেট যে জিনিসটা দেখতে পাচ্ছে যে একটা ডিসিসিভ গভর্নমেন্ট আসবে না। ডিসিসিভ গভর্নমেন্ট যদি না আসে, কারোর কাছে এই ক্ষমতাটা থাকবে না যে একটা স্ট্রং ডিসিশন নেওয়ার। স্ট্রং ডিসিশন যদি না হয়, ইকোনমি ধীরে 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 বাড়বে না। সুতরাং মার্কেটের মধ্যে একটা আনসার্টেনটি প্লে আউট হবে, রাইট? এই যে আনসার্টেনটিটা প্লে আউট হবে, এই আনসার্টেনটি বা এই ফিয়ারটা কিছুদিন যাবৎ মার্কেটের মধ্যে আরও চলবে এবং যে কারণে আজকে কি রেজাল্ট হয় তার উপর আগামীকাল নির্ভর করছে মার্কেট কোন জায়গায় যাবে। আমি যেটা মানে আমি যেভাবে এখন এই মুহূর্তে মার্কেট দেখছি সেটা হচ্ছে আমি পুট টুট সমস্ত কিছু বাই করে, কল হেজ করে, সমস্ত অ্যাঙ্গেল থেকে আমি বিভিন্ন দিক থেকে হেজিং ছাড়া আমি কাজ করি না। তো হেজ টেজ করে আমি কন্ট্রা ভিউ নিয়ে প্রফিট বানিয়েছি and I am very happy with this election result. যেভাবে এক্সপেক্ট করেছিলাম সেইভাবে পুরো গেমটা প্লে আউট হয়েছে এবং যে কারণে আমি হলিডে মোডে পুরো জিনিসটা এনজয় করার একটা চেষ্টা করছিলাম। কারণ আমার পজিশনিং এরকম থাকে যে মার্কেট যদি হু হু করে দু হাজার পয়েন্ট বাড়ে তাহলেও আমার পকেটে যেন পয়সা আসে, আর মার্কেট যদি হু হু করে দু হাজার পয়েন্ট ফল করে তাহলেও যেন আমার পকেটে পয়সা আসে। Basically long straddle and profit capturing, right? এটা যদি আপনি করতে পারেন তাহলেই ভোলাটিলিটি প্লে আউট হবে। যারা অ্যাকচুয়ালি অপশানটাকে ডিটেলসে জানেন তারা এই ব্যাপারগুলো সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো আমি লং স্ট্র্যাডেলের সাথে সাথে out of the money buying করে করে সেই পজিশনগুলোকে হেজ করে, মানে লাস্ট তিন মাস ধরে জুন মাসের এক্সপায়ারিকে মাথায় রেখে কাজগুলো করেছি এবং তার বীভৎস ভালো একটা রেজাল্ট আমি দেখতে পাচ্ছি। আমার যারা খুব ক্লোজ স্টুডেন্ট তাদের কাছে আমি পজিশনিং ডিসক্লোজ করি এবং বলি যে গেমটা কীভাবে খেলতে হবে, রাইট? Because এরকম আনসার্টেন মোমেন্টে কিন্তু পয়সা বানানোর খুব ভালো সময়। Now what next? আপনারা যারা Swing trade করেন বা যারা ভাবছেন যে এর পরে কী হবে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম ব্যাপারগুলো, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা Swing trade করছেন, স্টপ loss যারা নিয়ে নিয়েছেন that is fine, well and good. আর যারা স্টপ loss এখন নেননি এবং ভাবছেন investment জারি থাকবে ইত্যাদি ইত্যাদি ভাবছেন, তাদের জন্য কতগুলো কথা বলে দিই যেটা আগামী দিনের আউটলুক হতে চলেছে। প্রথম কথা হচ্ছে ডেটা বলছে যে election result যত খারাপই হোক না কেন নেক্সট আট থেকে দশ মাসের মধ্যে মার্কেট আবার আপসুইং একটা দেখাবে। এটা কিন্তু আমি ইন্ডেক্স পার্সপেক্টিভ থেকে বলছি, আপনার স্টক নাও ওপরে যেতে পারে। তার কারণ হচ্ছে কি টাইপের স্টক আছে, কোথায় বাবেলগুলো ক্রিয়েট হয়েছে এবং তার মধ্যে ইলেকট্রাল বন্ডের যে স্ক্যাম ইত্যাদি ইত্যাদি যাবতীয় যা কিছু জিনিস আছে, সেই যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো কোন কোন স্টকে বা কোন কোন পজিশনিংয়ের মধ্যে প্রবলেম তৈরি করছে, সেই সব প্রত্যেকটা জিনিসের ওপর নির্ভর করছে হচ্ছে স্টকের মুভমেন্ট। বাট আমি ইন্ডেক্স পার্সপেক্টিভ থেকে বলছি, আমার এক্সপেকটেশন নেক্সট আট থেকে দশ মাসের মধ্যে ইন্ডেক্স আবার উপরে গিয়ে আবার নতুন একটা হাই বানাবে। Point number one.
এই এক্সপেকটেশনটা ভুল প্রমাণ কখন হতে পারে বা ঠিক কি হবে সেটা আমি বলে দিচ্ছি এখন থেকেই, কারণ মার্কেটের ডেটা এবং তার সাথে সাথে বিভিন্ন ইভেন্টগুলোর দিকে তাকালে এই জিনিসগুলো ইজিলি প্রেডিক্ট করা যায়। এগারোই জুন, হ্যাঁ ইয়েস, এগারোই জুন হচ্ছে একটা বড় ডেট। এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এই চার পাঁচ দিনের মধ্যে ফেডের যে মিটিং রয়েছে সেখানে রেট কাটের একটা চান্সেস আছে। ফেড যদি রেট কাট করে, নেক্সট পাঁচ মাস মার্কেট বিভৎস শুট আপ করবে, irrespective of election result and all. Election result consume হয়ে যাবে আগামী তিন চার পাঁচ দিনের মধ্যে, যখন এই কনজামশনটা হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু স্টক স্পেসিফিক কিন্তু আমি কথা বলছি না, আমি ইন্ডেক্স পার্সপেক্টিভ থেকে বলছি, বারবার আমি এই কথাটা বলে দিতে চাইছি। তো এখন ইলেকশন রেজাল্টটা যখন কনজিউম হয়ে যাবে মার্কেটের মধ্যে, এরপরে নেক্সট ইভেন্ট হচ্ছে ফেডের ডেটা। ফেডের ডেটাটা যদি ফেড রেট কাট করে, মার্কেট একটা বিশাল বড় আপসুইং দেখাবে এবং নেক্সট চার পাঁচ মাসে মোটামুটি আরও যে পজিশনে থাকবে সেখান থেকে মোটামুটি থার্টি পার্সেন্ট আপসুইং হবে। তো এখন যদি মার্কেট আরও ফিফটিন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্টের মতো ফল করে, মানে গতকাল বা আজকে টোটাল দিন সমস্ত কিছু মিলে যদি ফিফটিন টোয়েন্টি পার্সেন্টের মতো একটা বড় আমরা ফল দেখতে পাই মার্কেটের মধ্যে, সেই ফলটা যখন অ্যাক্ট করে যাবে, তারপরের কথা বলছি, যে পয়েন্টটা থাকবে, সাপোজ মনে করুন এটা আঠেরো হাজারে এসে দাঁড়ালো মার্কেট বা উনিশ হাজারে এসে দাঁড়ালো, এক্সাম্পল দিচ্ছি জাস্ট, উনিশ হাজারও হতে পারে কুড়ি হাজারও হতে পারে, আমি জানি না, সেটা মার্কেট যেমন করবে সেই অনুযায়ী আমার রিয়াকশন থাকবে। এখন আঠেরো উনিশ হাজারের যদি আমার এখানে দাঁড়িয়ে গিয়ে থাকে মার্কেট, তো তারপরে সেখান থেকে ফর্টি পার্সেন্ট আরও আপসুইং দেখতে পাবো। সো আমি তেইশ হাজারের উপরে আবার মার্কেট দেখতে পাচ্ছি আফটার ফেডের ডেটা, যদি ফেড রেট কাট করে। ফেডের রেট কাট যখন কমপ্লিট হয়ে যাবে, তারপরে কোনো না কোনো আমেরিকান ব্যাংক বা কোনো একটা গ্লোবাল ক্রাইসিস আসবে নেক্সট পাঁচ থেকে আট মাসের মধ্যে। এটা আমার প্রেডিকশন বা এটা বলতে পারেন আমার ডেটা রিড করে আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি আমি সেটা নিয়ে কথা বলছি। তো এইটা যখন প্লে আউট হবে, তারপরে মার্কেট আবার একটা ড্রাস্টিক ফল করার কথা। এই হচ্ছে সিচুয়েশন। তো আমরা এগারোই জুলাইয়ের দিকে এরপরে নতুন করে আবার মার্কেটের দিকে তাকাবো, কি গভর্নমেন্ট ফর্ম হচ্ছে তার উপরে বিভিন্ন রকম ইনফরমেশনগুলো নিয়ে আমরা কথা বলবো এবং vix কীভাবে প্লে আউট হয় সেটা আমি বোঝানোর চেষ্টা করলাম। গতকাল মার্কেট দেখেছিল একটা ডিসিসিভ মুভমেন্ট এবং একটা ডিসিসিভ গভর্নমেন্ট আসতে চলেছে, যার জন্য অপশন সেলাররা ভিক্সটাকে নিচে নামিয়ে দিয়েছিল। আমি যখন কলকাতায় ব্যাক করব তখন আমি ল্যাপটপ নিয়ে পুরো এই ভিক্সের যে গেমটা প্লে আউট হয়েছে সেই গেমটা অ্যাকচুয়ালি কী বোঝায়, কতটা আপসুইং কতটা ডাউন সুইং, স্ট্র্যাডেল প্রাইস কী বলে ইত্যাদি জিনিসগুলো যদি আপনি বোঝেন তবেই আপনি অপশানটাকে খেলতে পারবেন। ওই নেকেড অপশান বাই করে করে এবং এই আঠাশ তিরিশ ভিক্সে যদি আপনি অপশন বাই করে ভাবেন যে মার্কেটের ফলটাকে আপনি এরপরে ক্যাপচার করবেন, খেলাটা আগে হয়ে গেছে। তো এই খেলাটা এখন যদি আপনি প্লে করতে চান তাহলে আপনাকে কন্ট্রা পজিশন বানাতে হবে। আপনি কল সাইডে দেখুন অপশনের প্রিমিয়ামের দাম অনেক কম, মার্কেটকে ফল করতে দিন, লং অপশন বাই করুন দূরের আরও কিছুদিন পরের, অর্থাৎ আপনি আট মাস পরের বা সাত মাস পরের এরকম যদি অপশন আপনার ব্রোকার আপনাকে অ্যালাউ করে, আপনি সেই জিনিসটা নিয়ে খেলতে পারেন, রাইট? সেক্ষেত্রে পয়সা বেশি লাগে। আমি সবসময় বলি শেয়ার বাজারে খেলতে গেলে একটা ভালো ক্যাপিটাল লাগে, ক্যাপিটাল ছাড়া কিন্তু কোনো কাজ হয় না। যাক, আজকে পুরো ইলেকশন পরিস্থিতির রেসপেক্টে vix এবং তার সাথে সাথে আগামী দিনে কি আউটলুক হতে চলেছে সেই বিষয়টা নিয়ে আমি কথা বললাম। আমি ভীষণ হ্যাপি এরকম একটা রেজাল্টে, because uncertainty এবং ভোল্যাটিলিটি প্লে যদি আপনি করতে পারেন উইথ হেজিং, মার্কেট আপনাকে প্রচুর পয়সা দেবে। এটা এটা বাস্তব, যারা করেন যারা খেলেন তারা এই জিনিসটা জানেন। বাট আমি নেকেডে খেলি না কখনোই, কাউকে নেকেড খেলতে উদ্বুদ্ধও করি না। আজকে যদি আরও ভালো রেজাল্ট হতো, bjp র চারশোর ওপর যদি রেজাল্ট হতো কোনো কারণে, আমি সেম হ্যাপি হতাম, কারণ মার্কেট আপার সার্কিট বাড়তো, রাইট? অর্থাৎ আরও টেন পার্সেন্ট ওপরে যেত, সেক্ষেত্রেও আমি পয়সা পেতাম, তার কারণ আমার হেজড পজিশন থাকে, আমার call put both side position থাকে। আমার বক্তব্য একটাই, মার্কেট যেখানে খুশি যাক, আমার কিছু যায় আসে না, I want money, right? তো এই মেন্টালিটি নিয়ে যদি আপনি শেয়ার বাজার খেলেন, ইমোশনাল না হয়ে গিয়ে কোনো একটা বেটকে সিঙ্গেল হ্যান্ডেডলি প্লেস না করে vix থেকে শুরু করে মার্কেটের আনসার্টেনটি, ডেটা রিডিং ইত্যাদি জিনিসগুলো যদি আপনি শিখতে পারেন, তবেই আপনি পয়সাটা পাবেন। যাই হোক, এখন যেটা ইম্পর্ট্যান্ট কথা সেটা হচ্ছে আরেকবার বলে দিই, আমার ফোন নাম্বার হচ্ছে seven double zero three seven nine double zero eight seven. আপনারা যদি কেউ আমার মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করতে চান তারা আমাকে কল করতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, বা আপনার ট্রেডিং রিলেটেড কোনো সমস্যার জন্য আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অনেক বড় দীর্ঘায়িত ভিডিও হলো। আপনাদের কারোর কোনো বক্তব্য থাকলে সেই বক্তব্যগুলো আমাকে জানাবেন এবং সেই অনুযায়ী আমরা আমি আপনাদের প্রত্যেকের কথার রেসপন্স করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.